নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো, মুরগা ঝোল করে দেখাবো। এই দেখুন বাগানে মুরগি নিয়ে চলে এসেছি। মুরগি আবার ডাকছে, ডাক একটু ডাক, বেশি করে ডাক। এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আমি কেটে দেখাবো। এই দেখুন আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল হয়ে গেছে। মুরগির আমার ছেলে গলা কেটে দিয়েছে দেখলেন। এখন আমি গরম জলে ভালো করে ভিজিয়ে তারপর পশমগুলোকে তুলে নেব। এই দেখুন হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাথাটাকেও ভিজিয়ে দিলাম। এখন আমি কেটে নিচ্ছি। পশম দেখুন ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন আমি এই পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি ধুয়ে নিয়ে আসছি পরিষ্কার করে। মাংস কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েই আমি করব। আমি লঙ্কা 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 ভাজা হয়ে গেছে। এখন আমি লঙ্কা দিয়ে আর একসাথে আমি কাঁচা জিরে বেটে নেবো দুটো একসাথে। এই লঙ্কা ভাজা তেলের মধ্যে আমি আলু ভেজে নিচ্ছি। আমি একটু নুন দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে তার জন্য। এই দেখুন আমার আলু লাল করে ভাজা হয়ে গেছে। তা আমি আলু দিতাম না, আমার বোন বলছে যে আলু দিয়ে খাবো, আলু দিয়ে না দিলে ভালো লাগে না মাংসতে, তার জন্যে ওর জন্য আমি অল্প করে আলু দিয়েছি। আপনারা চাইলে আলু না দিতেও পারেন। মাংসটা আমি সব মশলা মেখে তারপর আমি আধা ঘন্টা রেখে দেবো। মাংসটা আমি এখন মেখে নেব সব মশলা দিয়ে। এই জিরে, কাঁচা জিরে আর কাঁচা লঙ্কা আমি ভেজে বেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমাটো কুচি, হলুদ, নুন দেবো স্বাদ মতন, কাঁচা তেল দিয়ে আমি এখন আধ ঘন্টা মাখিয়ে রাখবো। এই দেখুন আমি সব মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রাখছি আধ ঘন্টা মতন। আলু ভাজা তেলের মধ্যে আমি আবার তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা জিরে। আমার আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি ঢাকা তুলে দিচ্ছি। আর এই দেখুন আমার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, অল্প করে পেঁয়াজ ভেজে নিচ্ছি তেলে। এই দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি।
ভালো করে আমি এভাবে কষিয়ে নেব। মাংসটাকে ভালো করে এখন কষিয়ে নেবো। আর যতক্ষণ না তেল ছাড়ছে মাংস থেকে ততক্ষণ আমি কষাবো। আর এখন আমি ঢাকা দিয়ে রাখছি, 2 মিনিট মতন ঢাকা দিয়ে রাখছি। 2 মিনিট বাদে আমি এখন তুলে দিচ্ছি। ঢাকা খুলে দিয়েছি। এখন আমি দেখছি, এই দেখুন এরকম করে কষানো হয়েছে। এখন আমি একটু জল দিয়ে আবার ভালো করে কষাবো। চারিদিক দিয়ে দিয়ে মশলার জল দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি মশলার জল দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলোকে আবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুগুলো দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে তারপরে জল দেবো। কষানো হয়ে গেছে, এই এখন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এই দেখুন জল দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে খেলে শরীর পক্ষে ভালো, ওই জন্য রুগীদের খাবার এটা, ওই জন্য আমি এরকম করেছি, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি। ধনে আর জিরে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, অল্প করে দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন আমার রান্না রেডি, এখন আমি খেতে দেবো। কাঁচা লঙ্কার তরকারি একদম কি খারাপ হয়েছে দেখুন তো, কত সুন্দর কালার হয়েছে। মনে হয় যে শুকনো লঙ্কা দিয়েই করেছি। দেখুন কত সুন্দর কালারটা লাগছে দেখতে। এরকম করে যাদের বাড়িতে রুগী থাকে তারা এরকম করে খাবার রান্না করে দিতে পারবেন, মাংস রান্না করে তাদের দেবেন এইভাবে। নাও খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগে খেতে, খেয়ে দেখো, নাও খেয়ে দেখো। ওটা নাও, এইটা, হ্যাঁ এইটা নাও, এইটা নাও। এই যে লেগে গেছে, এই যে এই মাংসটা ধরে খেতে থাক। হ্যাঁ খা এবার। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক অ্যান্ড কমেন্ট ও share subscribe করে দিন।